তো আজকে ভিডিওটা হলো বর্তনী কাকে বলে, বর্তনী কি, বর্তনী কাকে বলা হয় বা বর্তনীর সংজ্ঞা বা বর্তনী কাকে বলা হয়। তো এটা আজকে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিও দেখে লাইক করে দেবে। তো তোমরা স্ক্রিনে একটা প্রশ্ন দেখেছো, বর্তনী কি, বর্তনী সম্পর্কে একটা প্রশ্ন আছে। তো এই প্রশ্ন তোমাদের কতভাবে করতে পারে? তো এখানে তো লেখা আছে বর্তনী কাকে বলে। তো এখানে প্রশ্ন করতে পারে বর্তনী কি, বর্তনী কাকে বলা হয়, বর্তনীর সংজ্ঞা দাও, বর্তনী এর উদাহরণ দাও, বর্তনীর একটা পরিচয় দাও, বর্তনী কাকে বলা হয়, বর্তনীর একটা উদাহরণ দাও। তো তোমরা জানো যে একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো এটাও বিভিন্নভাবে করতে পারে। তো আজকে শুধু এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা, বর্তনী কাকে বলা হয়, বর্তনীর উদাহরণ বা বর্তনী এটা কি, তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা, বর্তনী বলতে কি হচ্ছে, বর্তনীর উদাহরণ বা বর্তনী কাকে বলে, নিচে উত্তরটা রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা, বর্তনী বলতে কি হচ্ছে, বর্তনী এর উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা সেটা দেখে নিও। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে। তো টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে একটু অন্যভাবে সার্চ করতে হবে। সেটা হলো যে স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, H M Hasan, HMHASAN। তো এটা একটু ভালোভাবে বানানটা দেখে নেবে, H M Hasan, HASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যে আদায় টিক চিহ্নগুলো দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে একবার ইউটিউবে সার্চ করবে, আর দ্বিতীয়বার সার্চ করবে ওই প্রথম টিক চিহ্নটা লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা, বর্তনী বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নাও। তড়িৎ উৎসের ধনাত্মক প্রান্ত হতে ধনাত্মক প্রান্তে তড়িৎ প্রবাহের জন্য সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। তো উত্তরটা আমি দেখো এখানে খাতায় লিখে রাখতে পারো বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো আমি এখানে 20 সেকেন্ড ধরে রাখছি, তো আমি এর মধ্যে আরেকবার বলেছি। তো তড়িৎ উৎসের ধনাত্মক প্রান্ত হতে ধনাত্মক প্রান্তে তড়িৎ প্রবাহের জন্য সম্পূর্ণ পথকেই তড়িৎ বর্তনী বলে। তো এটা ছিল তড়িৎ বর্তনী কাকে, তড়িৎ বর্তনী না, তো বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা, বর্তনী বলতে গেলে তো তার বিভিন্ন প্রশ্ন করতে পারো, সেটা তো বলেই দিয়েছে আগে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে বা খাতায় লিখে নাও।
তার একবার বলেছি, তড়িৎ উৎসের ধনাত্মক প্রান্ত হতে ঋণাত্মক প্রান্তে তড়িৎ প্রবাহের জন্য সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন্স কল করবে, ভিডিওতে একটা লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে শুধু বলে দিলাম যে বর্তনী কি, বর্তনী কাকে বলে, বর্তনীর সংজ্ঞা, বর্তনী কাকে বলে, বর্তনীর উদাহরণ বা বর্তনীর একটা পরিচয়। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।